রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আমি জানি অনেক দিন থেকে তোমরা আমার ভিডিওর অপেক্ষায় ছিলে, কিন্তু অনেক দিন থেকে আমার ভিডিও ছাড়া হয়নি। পুজো বাড়িতে পুজো দিচ্ছিলাম, তাই খুব একদম ব্যস্ততার মধ্যে ছিলাম, তার জন্য আমি কিছুই শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো আজকে সেই ভিডিওটা শেয়ার করছি। দেখতে পেলে এখন টোটোতে করে চলে এসেছি আমি আর আমার ভাস্তি বাজার করতে। তো এখানে বাজারে মানে বৃষ্টি পড়ছিল, হাতে ছাতা, মানে বৃষ্টির মধ্যে বাজার করা এতটাই কঠিন হয়ে উঠেছিল কি আর তোমা তোমরা তো ভালো মতোই জানো তোমার দাদা ভাই বাড়িতে থাকে না, তো আমি একা হাতেই সব সামলানো এতটা সহজ ছিল না, কিন্তু যাক গোপালের রাধারানীর কৃপাতে সব কিছু সম্ভব হয়ে উঠেছে।
দাঁড়াও, কত হলো?
এখানে দেখছো সব বাজার প্রায় ধীরে ধীরে করে নিচ্ছি।
একটু ছেড়ে ছুড়ে ধর।
আর এই যে এইটা একটা ভাস্তা ছিল, যার জন্য আমার পুজোর বাজারটা সম্পূর্ণ কমপ্লিট মানে হতে পেরেছিল। যেহেতু পুজোর বাজার জানো কতটা ভারী হয় এবং দুটো মেয়ে মানুষের পক্ষে সম্ভব না এত ভারী জিনিসগুলো সব হাতে তুলে নেওয়া। আর তার মধ্যে যতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিল, এই যে এই ভাস্তাটাই সব কিছু বাজার করে দিয়েছিল আমাদের। এখন বাজার প্রায় কমপ্লিট হয়ে গেছে, এরপর বাড়ি ফেরার পালা। এ ভাস্তির হাতে একটা ব্যাগ আছে, আর এই যে এই ভাস্তার হাতে দুটো ব্যাগ, ব্যাগ ভরে একদম বাজার হয়েছে। এখন বাড়ি ফিরে যাচ্ছে সবাই একসাথে। তারপর এটা হচ্ছে পরের দিনকার ভিডিও। পরের দিন সকালে তোমার দাদাভাই বাড়ি চলে এসেছিলো, তার জন্য সকালে গঙ্গা স্নান করতে যেতে লাগে, তো তাই সবাই মিলে গঙ্গা স্নানের জন্য বেরিয়ে পড়েছি। আমি, তোমার দাদাভাই এবং মেয়ে দুটো সবাই গঙ্গা স্নানের জন্য সেখানে পৌঁছে গেছি। কিন্তু যতদিন না পুজো শেষ হয়েছে ততদিন একদম বৃষ্টি। গঙ্গা স্নানের দিনও প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছিল। আর দেখতেই পাচ্ছ জল, মানে বৃষ্টির জলে কেমন কতটা জল হয়েছে, প্রচুর জল হয়ে গেছিলো। আর মেয়ে দুটো তো জলের মধ্যে ঝাঁপিয়ে পড়ে গেছে, স্নান করার জন্য ঝাঁপিয়ে চলে গেছে তাড়াতাড়ি করে। আর ওরা জল দেখলেই যা হয়। তারপর স্নান করে বাড়ি ফিরে সন্ধ্যের বাজার পাঁচ রকমের মিষ্টি লাগতো, তো সেটাই নিতে চলে এসেছি এবং কিছুটা রসগোল্লা নিতে চলে এসেছি। দেখতে পাচ্ছ মিষ্টির বাজারটা হয়েও গেছে প্রায় পুরোপুরি কমপ্লিট। আর এখানে এই যে লাল রসগোল্লা আর সাদা রসগোল্লা নিয়ে নিয়েছি, এতগুলো নিয়ে নিয়েছি। এরপর সোজা পরের দিন সকালে এই যে পুজোর সম্পূর্ণ এতদিন থেকে যে এত বাজার হাট করা হয়েছে যেটার জন্য, সেটা আজকে ফাইনালি দিনটা চলে এসছে। এখানে সব রকমের ফল কাটা হচ্ছে, লুচি করা হচ্ছে, সত্যনারায়ণ পুজো দিয়েছিলাম এখানে। কলার, আর সত্যনারায়ণ পুজোতে তো তোমরা জানো সিন্নি আর কলার গাছটা সব থেকে মানে ইম্পর্টেন্ট। তো কলার গাছ তুলে নেওয়া হয়েছে। আর এখানে সব প্রসাদ কেটে রাখা হয়েছে। সিন্নিটা কিছুক্ষণ পরে মাখাবো, যেহেতু গরম যা পড়েছে। আর এখানে তোমার দাদা ভাই এবং আমি পুজোতে বসে পড়েছি। এই যে ঠাকুরমশাই পুজোটা শুরু করে দিয়েছে। এরপর রাত্রে ভাগবতের অনুষ্ঠান রাখা হয়েছিল ছোটোখাটো করে, তো সেখানে ভাগবতের অনুষ্ঠান করছে। এটা হচ্ছে আমাদের গুরু বাবা। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমাদের এখানে সত্যনারায়ণ পুজো কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও।